করে সেই কোনায় সেটা ব্যবহার করে ভাইয়া। হ্যাঁ,
এগুলা মানে ইমোতে নক করলে বিস্তারিত বলে দিবে।
বিস্তারিত ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, আমাদেরকে নক করলে বিস্তারিত আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ইনসুলেশন ফোম।
এটা হচ্ছিল হিট, জি হিট প্রুফ করার জন্য আপনারা যারা ইনসুলেশন ফোম দিতে চাচ্ছেন, এটা চৌচালা ঘরে ইউজ হয় না, এটা হচ্ছে আপনার ছাপড়ার ভিতর বা একচালা ঘরের ভিতরে এগুলো ইউজ হয়। এগুলো হচ্ছে আপনার মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
আচ্ছা রমজান ভাই, এছাড়া আপনাদের কাছে এবারের হচ্ছে প্রিন্টের যে প্লেন শিট টিন গুলো, এগুলো আছে তাই না?
হ্যাঁ জি জি, প্রিন্টের প্রিন্টের শিটগুলি আছে, প্লেন শিটগুলিও আছে।
আচ্ছা, এগুলো চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পাশে আমাদের ঘর সমেত যত মালামাল আছে সবকিছু আমরা রাখার চেষ্টা করি। আসলে কি আমাদের দোকান থেকে একটা নাটও বা একটা স্ক্রু বাইরে থেকে আনতে হবে না ইনশাল্লাহ, আমরা সব দেওয়ার চেষ্টা করি ভাইজান। আর সবচেয়ে বড় কথা হলো যে এক ভিডিওতে তো অত কিছু দেখা পসিবল হয় না ইনশাল্লাহ।
আচ্ছা
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সব ডিটেলস জানতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে মূলত পাওয়া যায় হচ্ছে প্রোফাইল টিন, ফাইবার টিন, টালি টিন, ক্যানোফি।
তালিটিন, মুরগি বুটি, হ্যাঁ সব ইত্যাদি। মানে ডেউটিনটা আমরা বিক্রি করি না ভাই, ডেউটিন হচ্ছিল আদিকালের একটা চল ছিল, এখন আমরা এই ডেউটিন বিক্রি করি না, এখন ডেউটিনটা চলে না।
তবে ঢেউ টিনটা এখানে বিক্রি করা হয় না, তাই না?
আমাদের স্মার্ট বাংলাদেশ, স্মার্ট সবকিছু ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম। দেশে বা প্রবাসে যে যেখান থেকে পারে এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট আপনার কাছ থেকে কিনতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। যারা ফোন দিবেন তাদেরকে অনুরোধ করছি সকাল দশ সকাল দশটা থেকে রাত্র দশটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
খামাখা রাত্রের বারোটা একটা পর্যন্ত ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, কারণ আমাদের একটা, আমরা রোবট, আমরা মানুষ, রোবট না।
আচ্ছা ওকে, যারা হচ্ছে বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন টাইম মেনটেন করে কল দিতে। আর প্রবাস থেকে যারা দিবেন তারা চেষ্টা করবেন বারোটার মধ্যে, রাত্র বারোটা।